হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমরা আলোচনা করব আজকের one P M, six P M অথবা এইট পিএমের দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথম রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি জিরো ওয়ান মিডলের বারো তেরো পার্ট, জিরো টু মিডলের আঠারো উনিশের পার্ট, জিরো থ্রি মিডলের বাইশ তেইশের পার্ট, জিরো ফোর মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, জিরো ফাইভ মিডলের আঠাশ উনত্রিশের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি জিরো সেভেন মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, জিরো নাইন মিডলের বাহান্ন তিপ্পান্ন পার্ট, টেন মিডলের ষোলো সতেরো পার্ট, এগারো মিডলের সত্তর একাত্তরের part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি চোদ্দো মিডলের আঠাশ উনত্রিশ পার্ট, পনেরো মিডলের চুয়াত্তর পঁচাত্তর পার্ট, ষোলো মিডলের অষ্টাশি উননব্বইয়ের পার্ট এবং সতেরো মিডলের চোদ্দো পনেরো পার্ট, চুয়াল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি উনিশ মিডলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, কুড়ি মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, একুশ মিডলের বিরাশি তিরাশির পার্ট, বাইশ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশের পার্ট, তেইশ মিডলের আটাত্তর উনআশির part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিনিট থেকে উনত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি ছাব্বিশ মিনিটের আটষট্টি উনসত্তর পার্ট, সাতাশ মিনিটের অষ্টাশি উননব্বই পার্ট, আঠাশ মিনিটের আটত্রিশ উনচল্লিশের পার্ট, উনত্রিশ মিনিটের আটাত্তর উনআশির part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি একত্রিশ মিনিটের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, বত্রিশ মিনিটের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট, চৌত্রিশ মিনিটের আটাত্তর ছিয়াত্তর সাতাত্তর পার্ট, পঁয়ত্রিশ মিনিটের ছেচল্লিশ সাতচল্লিশ part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি সাঁত্রিশ মিনিটের বিরানব্বই তিরানব্বই পার্ট, ছত্রিশ মিনিটের শূন্য চার শূন্য পাঁচের পার্ট, উনচল্লিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তর পার্ট, চল্লিশ মিনিটের ছত্রিশ সাঁত্রিশ পার্ট, একচল্লিশ মিনিটের আটত্রিশ উনচল্লিশ part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি সাতচল্লিশ মিনিট আটাত্তর উনআশির পার্ট, আটচল্লিশ মিনিটের ছত্রিশ সাঁত্রিশের পার্ট, পঁয়তাল্লিশ মিনিটের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, চুয়াল্লিশ মিনিটের আটান্ন উনষাট part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি পঞ্চাশ মিনিটের সত্তর একাত্তর পার্ট, একান্ন মিনিটের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট, বাহান্ন মিনিটের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, তিপ্পান্ন মিনিটের অষ্টাশি উননব্বই পার্ট, চুয়ান্ন মিনিটের ছিয়াশি সাতাশি part very excellent part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি সাত সাতান্ন মিনিটের চুয়াত্তর পঁচাত্তর পার্ট, আটান্ন মিনিটের আটাত্তর উনআশির পার্ট, ষাট মিনিটের চল্লিশ একচল্লিশের পার্ট এবং পঞ্চান্ন মিনিটের আট আশি একাশির part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে কি চৌষট্টি মিডলে অষ্টাশি নম্বর পার্ট, পঁয়ষট্টি মিডলে বারো তেরো পার্ট, ছেষট্টি মিডলে অষ্টাশি নম্বর পার্ট, একষট্টি মিডলে ষোলো সতেরো part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি সত্তর মিডলের ছত্রিশ ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট, একাত্তর মিডলে আটাত্তর উনআশি পার্ট, বাহাত্তর মিডলে অষ্টাশি নম্বর পার্ট, সাতষট্টি মিডলের চুরানব্বই পঁচানব্বই part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি ছিয়াত্তর মিডলের ছত্রিশ সাঁত্রিশের পার্ট, সাতাত্তর মিডলে আটানব্বই নিরানব্বই পার্ট, আটাত্তর মিডলে আটাত্তর উনআশি পার্ট এবং তিয়াত্তর মিডলে চব্বিশ পঁচিশ part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানেও বলতে কি প্রত্যেকটি মিডলে দুটো করে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে, তাদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। বিরাশি মিডলে বিরাশি তিরাশি পার্ট, তিরাশি মিডলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, চুরাশি মিডলে ছিয়াত্তর সাঁত্রিশ পার্ট, উনআশি মিডলে শূন্য দুই শূন্য তিনের পার্ট, আশি মিডলে ষোলো সতেরো part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে অষ্টাশি মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট, উননব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, নব্বই মিডলে কুড়ি একুশে পার্ট এবং পঁচাশি মিডলে বিরাশি তিরাশি পার্ট, ছিয়াশি মিডলে বিরানব্বই তিরানব্বই part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি বিরানব্বই মিডলে আটান্ন উনষাটের পার্ট, তিরানব্বই মিডলে আটান্ন উনষাটের পার্ট, চুরানব্বই মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট, পঁচানব্বই মিডলে চল্লিশ একচল্লিশ পার্ট, ছিয়ানব্বই মিডলে বিরাশি তিরাশি part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে আটানব্বই মিডল ছত্রিশ সাঁত্রিশ পার্ট, সাতানব্বই মিডলের ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট এবং ডবল নাইন মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।